রাজ্যের সবচেয়ে নিরাপদ হাসপাতালেও নিরাপত্তাহীনতা। জিবি হাসপাতালে ভোজালি হাতে তাণ্ডব, প্রশাসনের গাফিলতিতে চাঞ্চল্য। রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ চিকিৎসা প্রতিষ্ঠান জিবি হাসপাতালে ফের নিরাপত্তা ঘাটতির চিত্র সামনে এলো। সোমবার গভীর রাতে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি ভোজালি হাতে তাণ্ডব চালায় হাসপাতাল প্রাঙ্গণে। চাঞ্চল্যকরভাবে তিনি সরাসরি সদ্যজাত শিশু ও মায়েদের ওয়ার্ডে প্রবেশের চেষ্টা করে বলে অভিযোগ। চিকিৎসক, নার্স এবং রোগীর আত্মীয় স্বজন আতঙ্কে ছোটাছুটি শুরু করেন। খবর পেয়ে হাসপাতালের সিকিউরিটি কর্মীরা কোনো মতে অভিযুক্তকে আটকানোর চেষ্টা করলেও প্রশ্ন উঠছে, এত বড় সরকারি হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থার এই দুর্বলতা কেন? স্থানীয়দের ক্ষোভ, রাজ্যের মুখ্য চিকিৎসা কেন্দ্রই যদি নিরাপত্তা নিশ্চিত না হয়, তাহলে সাধারণ মানুষের জীবনের সুরক্ষাটা ঠিক কোথায়? অভিযোগ উঠছে, রাজ্য সরকারের অবহেলা ও হাসপাতালের প্রশাসনিক অদক্ষতার ফলেই এই বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। প্রতিদিন শত শত রোগী চিকিৎসা নিতে আসে জিবি হাসপাতালে, অথচ CCTV, security guard ও প্রবেশ নিয়ন্ত্রণে রয়েছে চরম গাফিলতি। ঘটনায় হাসপাতাল জুড়ে আতঙ্কের পাশাপাশি সরকারের প্রতি তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। সরকারের নীরবতা ও প্রশাসনের ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। জিবি হাসপাতালের নিরাপত্তাটা ঠিক কোথায়?
তাইনে কিছুক্ষণ আগে তাইনে অপশন, ওল্ড অপস আর কি, মানে ডেলিভারি করে যে ওয়ার্ডে রাখে, নর্মাল সিজার সব পেশেন্টই রাখে দিয়ে, তাইনে হঠাৎ করে ড্রিঙ্কস করে এদিকে আইছে। আওয়ার পরে আমি ভাবছি তাইনের মনে পেশেন্ট টেশেন্ট নাই, অনেক মানুষই তো আয়ে ড্রিঙ্কস করে সেটা আইছে। তারপরে আয়া সেটা গেটের মধ্যে তাইনের আমি দেখা গেটটা আটকে রাখছি আর কি। আমি কইছি, "আপনি তো ড্রিঙ্কস করে আইছেন, ঢুকতে পারতেন না।" কইতেছে, "না, আমি যাবোই ভিতরে।" তাইনে আমার গেটটা দিয়ে একটা ধাক্কা মারছে। ধাক্কা মারতে পরে আমি তাইনে ঠেলা দিয়ে সরাইয়া সেটা গেটটা ধরে রাখছি। এবার তাইনে আমার গায়ের উপরে উঠে পড়তেছে, মানে খুব, মানে টেবিল একটা বাইরে আসলো, এই টেবিলটা লইয়া আমার মারতে ধরছে তাইনে, মানে পারাপারি গেটের মধ্যে তাইনে।
মানে একলাই আসছিল না লগে আরো লোক
না, না, তাইনে একলাই আছে। এবার ডক্টরও দেখতেছে, কইতেছে, "ঢুকতে দিও না, তাইনে তো ড্রিঙ্কস করে রয়েছে, তাইনে ঢুকতে দিও না।" তো তাইনের এই পরিস্থিতি নাই যে তাইনে জিগামু যে আপনার পেশেন্ট আসেনি নাকি আসে বিষয়, তাইনে নিজেই তো সুস্থ না, তাইনে জিগানোর মতো পরিস্থিতি নাই। আরো অনেক পেশেন্ট পার্টি বাইরে দাঁড়িয়ে রয়েছে, সবাই চুপ করে চাইয়ে রয়েছে। তারপরে আমরা আরেকটা সিকিউরিটি দেখা ভিতরে বাথরুমে গেছিল, হেও দৌড়ে আইছে, হেও পারতেছে না, হে উল্টা বাজে কমেন্টস করতেছে, মানে অনেক ধরনের বাজে বাজে কথা কইতেছে আর কি আমরা লেডিসটারে। এরপরে তখন আমি এক হাতে গেট ধরছি, আরেক হাতে আমরা আরেকজন সুপারভাইজাররে ফোন করে আয়া ধরে আনছে আর কি। আইনা সেটা তো এদিকে আনার পরে তাইনের ভিতরে এত বড় চাকু পাওয়া গেল তাইনের কাছে।
চাকুটা কোনখানে আসছিল?
তাইনের চাকুটা কোনো ভিতরে আসলো, এদিকে আয়া সেটা তো ভিতরেই পাইছে তাইনের।
এটা কি কারোর মারতে আনছে?
এটা তো আমি কইতে পারতাম না, তাইনে কি লিগা আনছে, তাইনের কি মতলবে আনছে, এটা তো আমি কইতে পারতাম না।
তারা ধরছেন কোনখানে, হাসপাতালের ভেতরে না বাইরে?
ভিতরে, ডেলিভারি ওয়ার্ডের সামনে।
এমনিতে চাকু দিয়ে কারোর উপর আক্রমণ করার চেষ্টা করছে?
না, না, এরকম কিছু আমি চাকু তখন দেখছি, মানে ভিতরে আছে, চাদর একটা গায়ে দিয়ে আসলো তো, চাদরের ভিতরে আসলো মানে চাকুটা আর কি।
এমনি নাম টাম কিছু জানা গেছে নি?
না, না, এইসব আমি কিছু জানছি না।
পুলিশ আইছে নি?
না, পুলিশ তো এখন ইনফর্ম করা হয়েছে, এখনো আইছে না।
কতক্ষণ হয়েছে আপনারা জানাইছেন?
হয়েছে তো 15-20 মিনিট।
তো এমনিতে তো পুলিশ তো জিবির মধ্যে থাকে, তারা আইছে নি?
হ্যাঁ, হ্যাঁ, সবসময় থাকে।
তারা আইছে নি?
কিন্তু এখন কি লিগা অন্যখানে কোনো ঝামেলা আছে নি কইতে পারতেছি না। আমরা তো ইনফর্ম করছি, এখনো আইছে না, আইতেছি আইতেছি কইতেছি।
রিপোর্ট, Sangbad Pratiksha.